أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين. صدق الله العظيم.
ইরশাদ হচ্ছে, আমি বিতাড়িত শয়তান হইতে মহান আল্লাহ তাআলার কাছে পানা চাচ্ছি। পরম করুণাময় অশেষ মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। হে নবী, আপনি বলে দিন, যদি তোমাদের পিতা, তোমাদের সন্তান ও তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের উপার্জিত সম্পদ, তোমাদের যে ব্যবসায় মন্দা দেখা দেওয়ার ভয়ে তোমরা ভীত থাকো এবং তোমাদের যে বাসস্থানকে তোমরা খুবই পছন্দ করো, এসব যদি আল্লাহ ও তার রাসূল এবং তার পথে জিহাদ করার চাইতে তোমাদের কাছে বেশি প্রিয় হয়, তাহলে আল্লাহর ফয়সালা।